আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বাস কাউন্টারে নামলাম, এখান থেকে একটা অটো নিয়ে নিলাম। আসলে আমরা সবসময় যাই বাসার থেকে সিএনজি নিতে আসে, কিন্তু আজকে ওর বাবা আসে নাই সাথে, বা ওর বাবাও পাবনাতে নাই, আমার হচ্ছে ফার্নিচারের গাড়ির সাথে আসতেছে, সেজন্য আর ওনাকে ফোন দেই নাই, নিজেরা একটা অটো নিয়েছে। এটা হচ্ছে আমাদের পাবনা কৃষি খামার, অনেক বিখ্যাত। এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, চাঁদমারি মোড়ের উপর। আমার বাবার বাসায় যাইতে এগুলা পড়ে। আর আমার বাবার বাসা হয়ে আমার শ্বশুর বাসায় যাইতে হয়। এটা হচ্ছে কাশেম মালিথার পুকুর। এই যে এটা হচ্ছে আমার বাবার বাসায় ঢোকার গলি। আমার ভাইয়ের ছেলে নামলো, একটা জরুরি জিনিস ছিল সেটা নিয়ে আসছে। এটা পাবনা মেডিকেল হসপিটাল, এটা মেন্টালে যাওয়ার রোড। আর এই সোজা চলে আসলে আমার শ্বশুর বাসায় যাওয়ার রাস্তা। শহর থেকে গাড়ি থেকে নামার পরে আমার বাবার বাসার সামনে দিয়ে আমার শ্বশুর বাসায় আসতে হয়। তো আমি যেহেতু আসতেছি, আমি বাবার কাছে বসতে পারবো না। আমার বাবার কাছে গেলে বাবার কাছে না বসলে চলে আসলে বাবা কান্না করে। আমি সেই জন্য আজকে বাবার বাসায় ঢুকি নাই, যে যেহেতু আমার ফার্নিচারের গাড়ি আসতেছে, আমাকে বাসায় যেতে হবে জরুরি, সেজন্য আমি আর কি বাবার ওখানে নামি না। আমি বাবার কাছে যেয়ে যদি বাসায় চলে আসতাম তাহলে আমার বাবা কান্না করতো। যাই হোক, এটা হচ্ছে বলে আপনার বিলুবাবুর বাগান, লিচুর বাগান। পাবনাতে অনেক নাম করা একটা বাগান। এখন তো লিচু নাই, সব পেরে নিচ্ছে। অনেকে এখানে আসে, ছবি তোলে, দেখতে আসে, ঘুরতে আসে। কিন্তু এই যে এবার গরম বেশি পড়ার কারণে একটু আগের থেকেই সব লিচু ভেঙে নিচ্ছে, গরমে নষ্ট হয়ে যাচ্ছিল সেজন্য। আর ভিউটা কত সুন্দর। আসলে ভিডিওটা করার সময় গাড়ি তো ঝাঁকি, হাতটাও নড়তেছিল, সেজন্য ভিডিওটাও নড়াচড়া করছে। যাই হোক, তারপরেও পুরো পথটাই শেয়ার করলাম। এটা আমার শ্বশুরেরই জায়গা, আমার ভাসুর দেবর বাড়ি করবে, ইট নিয়ে আসছে। এই যে আমার বাসার সামনে চলে আসলাম, গেটের সামনে বাসায় ঢুকলাম। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।